আসসালামু আলাইকুম, আমি রোজি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আজ আমি আপনাদেরকে জানাবো প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত অর্থনীতি এবং কর্মসংস্থানের জন্য ব্যাপকভাবে পরিচিত ইউরোপের একটি উন্নত স্থিতিশীল দেশ লাটভিয়া নিয়ে। কিভাবে লাটভিয়া যাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এসব নিয়ে আলোচনা করব, সাথেই থাকুন। লাটভিয়া মধ্য ইউরোপের একটি উন্নত স্থিতিশীল দেশ, যা উন্নত অর্থনীতি, সুন্দর জীবনযাত্রা এবং চমৎকার কর্মপরিবেশের জন্য পরিচিত। ইউরোপীয় ইউনিয়নের সদস্য হয়ে এখানে কাজের সুযোগ পেলে অন্যান্য সেনজেন দেশে ভ্রমণ ও নেটওয়ার্ক গড়ে তোলা সুযোগও সহজ হয়। বিশেষ করে নির্মাণ, কৃষি, স্বাস্থ্যসেবা, হসপিটালিটি ও IT সেক্টরে দক্ষ অদক্ষ কর্মীদের জন্য প্রচুর চাকরির সুযোগ রয়েছে। তুলনামূলক সহজ ভিসা প্রসেস, সামাজিক নিরাপত্তার সুবিধা এবং বসবাসের স্থায়িত্ব পাওয়ার সম্ভাবনার কারণে লাটভিয়া আন্তর্জাতিক কর্মীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। যদি আপনি ইউরোপের স্থায়ী ক্যারিয়ার করতে চান, তাহলে লাটভিয়া হতে পারে আপনার জন্য আদর্শ একটি দেশ। চলুন প্রথমে জেনে আসি কেমন দেশ লাটভিয়া।
উত্তর পূর্ব ইউরোপের ছোট কিন্তু সুন্দর একটি দেশ লাটভিয়া। এটি বাল্টিক অঞ্চলের তিনটি দেশের একটি, যার সাথে রয়েছে লিথুনিয়া এবং এস্তোনিয়া, যেই রাষ্ট্রগুলি বাল্টিক সাগরের তীরে অবস্থিত। লাটভিয়ার রাজধানী রিগা, ভাষা লাটভিয়ান, মুদ্রা ইউরো, জনসংখ্যা প্রায় 18 লাখ। 2004 সাল থেকে এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য। দেশটিতে রয়েছে প্রচুর বনভূমি, নদী এবং লেক। ইউরোপের অন্যতম সবুজ দেশ হিসেবে পরিচিত এই দেশ। লাটভিয়ার রাজধানী রিগা শহরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এবং এখানে অনেক মধ্যযুগীয় স্থাপত্য ও আর্ট নোভো ভবন আছে। লাটভিয়ানরা তাদের লোকসংস্কৃতি, সঙ্গীত এবং নৃত্যকে অত্যন্ত মূল্য দেয়। Latvian song and dance festive বিশ্ববিখ্যাত। লাটভিয়ার অর্থনীতি বেশ শক্তিশালী, বিশেষ করে IT, logistic এবং পর্যটন খাতে এই দেশ হয়েছে উন্নত। এই দেশের জীবনযাত্রার খরচ পশ্চিম ইউরোপের তুলনায় কম হলেও অন্যান্য বাল্টিক দেশের মতোই মধ্যম মানের। তুলনামূলকভাবে শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ এই লাটভিয়া।
আমরা দেখলাম কেমন দেশ লাটভিয়া। এবার আমরা জানবো লাটভিয়া কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কেমন পাবো।
লাটভিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমিকদের ঘাটতি রয়েছে। প্রথমত, অদক্ষ বা সাধারণ শ্রমিকদের অনেক কাজ রয়েছে এখানে। এসব কাজে ইংরেজি বা লাটভিয়ান ভাষার বেশি প্রয়োজন হয় না এবং তুলনামূলক সহজে পাওয়া যায়। বিভিন্ন উৎপাদন শিল্প যেমন খাদ্য প্রক্রিয়াকরণ, গার্মেন্টস, প্লাস্টিক বা ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে কাজ পাওয়া যায় এখানে। কৃষিকাজ যেমন ফল ও শাকসবজি চাষ, ডেইরি ফার্ম বা গবাদি পশু খামারে প্রবাসীরা কাজ করতে পারেন। এছাড়াও হোটেল, রেস্তোরাঁ, অফিস ও শপিং মলে পরিচ্ছন্নতা কর্মী বা হাউসকিপার পদেও লোক নিচ্ছে লাটভিয়া। একই সাথে মালপত্র পরিবহন, গুদাম ব্যবস্থাপনা, প্যাকিং ও লোডিং শ্রমিক এবং নির্মাণ খাতে রাজমিস্ত্রি, প্লাম্বার, ওয়েল্ডার, পেইন্টার, কাঠমিস্ত্রি ইত্যাদি পদে শ্রমিকের চাহিদা রয়েছে লাটভিয়ায়। এছাড়াও যারা নির্দিষ্ট দক্ষতা বা অভিজ্ঞতা নিয়ে আসেন তাদের জন্য রয়েছে অধিক বেতনের কাজের সুযোগ, যেমন IT O software development. লাটভিয়ায় প্রযুক্তি খাত দ্রুত বাড়ছে এবং software developer, network engineer, cyber security বিশেষজ্ঞদের চাহিদা রয়েছে ব্যাপক। এছাড়াও স্বাস্থ্যসেবা খাত যেমন ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট পদে কাজ করতে পারবেন যদি আপনার ইউরোপীয় ইউনিয়নের স্বীকৃত ডিগ্রি থাকে। পেশাদার ড্রাইভারের চাহিদা রয়েছে পুরো europe জুড়ে। লাটভিয়ায়ও এর ব্যতিক্রম নয়। সুতরাং ট্রাক ও ভারী যানবাহন চালক হিসেবে কাজ পেতে পারেন লাটভিয়ায়। সুযোগ রয়েছে শিক্ষক ও অনুবাদক, এমনকি যারা আন্তর্জাতিক স্কুল বা ভাষা কেন্দ্রের জন্য কাজ করতে ইচ্ছুক তাদের জন্য সুযোগ রয়েছে লাটভিয়ায়।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ এবং বেতন ভাতার বিষয়। এবার আমরা জানবো লাটভিয়া আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
লাটভিয়ায় সাধারণ শ্রমিকদের গড় বেতন 700 ইউরো থেকে শুরু করে 1200 ইউরো। এছাড়াও দক্ষ পেশাজীবীদের বেতন 1500 ইউরো থেকে 3000 ইউরো। রিগাতে ভাড়া বেশি হলেও ছোট শহর বা গ্রামে জীবনযাত্রা তুলনামূলক সস্তা। তবে কোম্পানিগুলোতে সাধারণত তাদের কর্মীদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করে থাকে। লাটভিয়ায় টিআরসি ও পিআরসি পাবো কিভাবে? সাধারণত 30 থেকে 90 দিনের মধ্যেই টিআরসি অনুমোদন হয়ে যায়। এক্সপ্রেস প্রসেসিং চাইলে 15 থেকে 30 দিনের মধ্যেও পাওয়া যেতে পারে যদি অতিরিক্ত ফি দেওয়া হয়। সাধারণত 1 থেকে 5 বছরের জন্য দেওয়া হয় টিআরসি, যা মেয়াদ শেষে নবায়ন করতে হয়। সাধারণত 5 বছর লাটভিয়ায় বৈধভাবে বসবাসের পর পিআরসি আবেদন করা যায়। আবেদন অনুমোদন পেতে 3 থেকে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। পিআরসি লাভের শর্তাবলী হিসেবে আপনাকে কমপক্ষে 5 বছর লাটভিয়ায় বসবাস করতে হবে। লাটভিয়ান ভাষায় অন্তত A2 লেভেলের দক্ষতা থাকতে হবে। কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না। আর্থিকভাবে স্বনির্ভর হতে হবে, অর্থাৎ চাকরি বা ব্যবসা থাকতে হবে।
দর্শক, জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং কেমন সুযোগ সুবিধা পাবো লাটভিয়ায়। এবার আমরা জানবো লাটভিয়া যেতে কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে।
লাটভিয়ায় কাজের ভিসায় যেতে প্রাথমিকভাবে আপনার প্রয়োজন হবে passport, work permit, resident permit দীর্ঘমেয়াদী হলে, চাকরির অফার লেটার ও চুক্তিপত্র, Police clearance certificate PCC, bank statement যদি প্রয়োজন হয়, বীমা ও মেডিকেল রিপোর্ট, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি প্রয়োজন হয়, ভিসার আবেদন ফর্ম ও ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, বিমান টিকিট ও ট্রাভেল ইন্স্যুরেন্স।
দর্শক, সবই কিছু জানা হলো, কিন্তু লাটভিয়া যেতে কত টাকা লাগবে এই বিষয়ে জানতে আপনাকে সরাসরি ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করতে হবে। ভিসা প্রফেসর লাটভিয়া সহ ইউরোপের অন্যান্য দেশ নিয়ে কার্যক্রম পরিচালনা করে থাকে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মেরুল বাড্ডা, DIT project, Dhaka. আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার পর্যন্ত। আরেকটা বিষয় বলতে চাই, আপনাদের প্রতিটি কল আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই আপনারা অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে কল করার চেষ্টা করবেন। এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা করি। প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমরা বিদায় পালা। তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।